হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই হলো আমার করলার প্রজেক্ট, এই যে দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর করলা হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এগুলো এখনও কাটার উপযোগী হয় নাই। এই যে দেখতেই পাচ্ছেন কত বড় বড় করলা, এগুলো কিছুদিন পরে কাটা হবে। এই যে জালি আছে অনেক। তো মাশাআল্লাহ, আমি অনেক খুশি যে আমার এত সুন্দর প্রজেক্ট, দেখতে ভালো লাগে। এই যে এই দেখেন, এই যে করলা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর করলা। এই যে দেখেন, এই যে দেখেন একটা করলা দেখছেন কি পরিমাণ সুন্দর। ওই সাইডে একটা করলা আছে, এই যে দেখেন, এই যে করলা, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখছেন, এই দেখেন এখানে কি পরিমাণ করলা আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে এইভাবে নামাই দিতে হবে। এই দেখেন, একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, অভাব নাই। মানে এত পরিমাণ করলা আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমি অনেক খুশি যত সুন্দর সুন্দর করলা হয়েছে। এই যে দেখেন, এই যে করলাকে একটা সাইজ কি, এই যে দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ। এই দেখেন, এই যে এটা কত বড় হয়েছে, এই যে এটা কত বড় হয়েছে। তো মাশাআল্লাহ, এই যে তারপর ওই যে নিচ দিয়ে অনেক করলা আসছে, অনেক। মানে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মানে বলার বাহিরে যত সুন্দর সুন্দর করলা, আর ধরছেও মাশাআল্লাহ অনেক। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ যত সুন্দর করলা হয়েছে। এই যে দেখেন, এই যে হলো আমার করলার প্রজেক্ট। তো অনেক করলা আছে, কালকে অনেক করলা কাটা হবে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন। তো আমার এগুলো আসলে মূলত আমার কৃষিকাজ ভালো লাগে, যার কারণে আমি এই যে কৃষির ভিতরেই পড়ে থাকি, ঠিক আছে। মানে আমার সব কিছু যে সাইড সাইড, এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো হলো সব শশা। এই যে করলা, একটা করলা এখানে আমি রেখেছি, যদিও খাওয়ার জন্য রেখেছি, এটা দেখলে আপনারা অবাক হবেন। এই যে দেখেন, এই যে করলার সাইজটা দেখেন, দেখতেই পাচ্ছেন, এটা আমার হাতের এক হাত। এই যে দেখেন, আমি আপনাদের মাপ দিয়ে দেখাই, এই যে আমার হাতের এক হাত, দেখছেন, দেখতেই পাচ্ছেন আমার হাতের এক হাতে করলাটা আছে। করলাটা আমার হাতের এক হাত, এটা আমি খাওয়ার জন্য রাখছি, এটা আজকে বা কালকে কাটবো, ঠিক আছে। আর ওই যে দেখেন কি পরিমাণ করলা আছে, ব্যাপক পরিমাণ করলা আছে ভিতর দিয়ে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর করলা। তো এই যে দেখেন করলার অভাব নেই, অনেক করলা আসছে।
কারণ এগুলো সব উন্নত মানের বীজ আনা। এই যে দেখেন, এই দেখতেই পাচ্ছেন, এগুলো সব উন্নত মানের বীজ, যার কারণে এত করল্লা আসছে। আর দামও করল্লার ভালো। আমাদের এই জিনিস যদি বাজারে নেই, মানে আমাদের এই সবজিগুলো, মানে আমাদেরগুলো থাকাকালীন অন্য কোনো মাল বিক্রি করতে পারে না, সবাই আগে আমাদেরগুলো এসে নেয়। আর যারা একদিন নিছে তারা পরের দিন আবার আসে। এই যে দেখেন, এটা কত বড় হয়েছে, এই যে দেখেন, দেখছেন কত বড় হয়েছে, মাশাআল্লাহ। সবাই এই শাকে জিগাইবো, ভাই আজকে আনছেন, আজকে কি আছে? এই যে দেখেন অনেক করলা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এইসব ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।